Dream Astrology, স্বপ্নে এই 5 জিনিস দেখলেই ভালো সময় শুরু, টাকার বৃষ্টি হবে, উন্নতি আটকানো যাবে না। Dream Astrology, স্বপ্ন আসন্ন ঘটনার চিহ্ন হিসাবে বিবেচিত হয়। অর্থাৎ স্বপ্নের অবশ্যই কিছু অর্থ আছে। এটি যেমন শুভ, তেমনই অশুভ হতে পারে। স্বপ্নের লক্ষণগুলি জেনে ভবিষ্যতে কি ঘটতে চলেছে তা অনুমান করা যায়। একই সঙ্গে অনেক সময় এমন স্বপ্ন দেখা যায় যা ভাগ্য সম্পর্কে বলে। স্বপ্ন আসন্ন ঘটনার চিহ্ন হিসাবে বিবেচিত হয়। অর্থাৎ স্বপ্নের অবশ্যই কিছু অর্থ আছে। এটি যেমন শুভ, তেমনই অশুভ হতে পারে। স্বপ্নের লক্ষণগুলি জেনে ভবিষ্যতে কি ঘটতে চলেছে তা অনুমান করা যায়। একই সঙ্গে অনেক সময় এমন স্বপ্ন দেখা যায় যা ভাগ্য সম্পর্কে বলে। এমন 5টি স্বপ্ন সম্পর্কে জানা যাক যেগুলি সৌভাগ্যের দিকে নির্দেশ করে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে জল যেমন নদী, পুকুরে নিজেকে সাঁতার কাটতে দেখেন তবে এই স্বপ্নটি শুভ বলে মনে করা হয়। এর মানে আপনি অর্থ পেতে যাচ্ছেন। এই স্বপ্নটি সমৃদ্ধি এবং সাফল্যের চিহ্ন হিসাবে বিবেচিত হয়। স্বপ্নে বৃষ্টি দেখার অর্থ হল অর্থের আগমন নির্দেশ করে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে আম দেখেন তাহলে সেটিকে শুভ বলে মনে করা হয়। এর অর্থ জীবনে যে সমস্যাগুলি আপনাকে ঘিরে রয়েছে সেগুলি খুব শীঘ্রই শেষ হবে এবং আপনি শুভ ফল পাবেন। একই সময়ে এই স্বপ্নটি জীবনের অগ্রগতিও দেখায়। এমন স্বপ্ন দেখলে কাউকে বলবেন না। স্বপ্নশাস্ত্রে ধর্মীয় যাত্রা স্বপ্ন দেখা খুবই শুভ বলে মনে করা হয়। এটি নির্দেশ করে যে প্রতিটি সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন। স্বপ্নে যদি পদ্ম ফুল দেখেন তবে সেটিকে শুভ লক্ষণ বলে মনে করা হয়। এর অর্থ হল যে আপনার জীবনে দীর্ঘদিন ধরে চলমান সমস্যাগুলি শেষ হতে চলেছে। এর সাথে আপনি দীর্ঘদিন ধরে যেটির জন্য অপেক্ষা করছেন তাও পূরণ হতে চলেছে। এই স্বপ্নের অর্থ শক্তিশালী আর্থিক অবস্থান। স্বপ্নে যদি বাঁশি দেখতে পান বা নিজেকে বাঁশি বাজাতে দেখেন তবে এটি একটি শুভ লক্ষণ। এটি দেখলে সম্পর্কের মধ্যে ভালোবাসা বাড়ে এবং দীর্ঘদিন ধরে যদি কোনো সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি চলে তবে তাও মিটে যায়।